আরে গাব্বু, চল পিসির বাড়ি যাই। অনেক দিন থেকে তো পিসির বাড়ি যাইনি, চল আজকে একটু পিসির বাড়ি থেকে ঘুরে আসি, কিছু ভালো মন্দও খেয়ে আসি।
না রে ভাই ভুলু, আমি যাবো না।
আরে গাব্বু, কেন যাবি না? চল একটু ঘুরে আসি, অনেক দিন থেকে তো যাইনি, একটু যাই টাই ঘুরে টুরে আসি। মনে মনে গাব্বু আর ভোলুর পিসিমণি ভাবছিল, এই সাদা গরুটি গাব্বুকে আর ভোলুকে দিয়ে দিতে হবে, অনেক দিন থেকে তো কিচ্ছু দিইনি বাচ্চাদের। কি গো, এই চুমকিকে তুমি বলে দিয়ে দিতে চাও গাব্বুকে আর ভোলুকে? এত সুন্দর চুমকিটাকে দিয়ে দিতে চাও তুমি? তারপরে কিন্তু ভোলু গাব্বুর কথা না শুনে কিন্তু ভোলু চলে আসলো তার পিসির বাড়িতে একটু ঘুরতে আর কিছু খাওয়া দাওয়া করতে। গাব্বু কিন্তু ভোলুকে না বলেই চলে গিয়েছিল ও ওর বন্ধুর সাথে এক জায়গায় ঘুরতে, এক পুরানা হাভেলি আর শুনশান জায়গা। সেখানে গাব্বু আর গাব্বুর বন্ধু কিন্তু ভূতের হাতে পিটার খায়। পরের দিন সকালে দেখতেই পাচ্ছেন ভোলু কিন্তু বাড়িতে চলে আসছে। বাড়িতে চলে আসে কিন্তু গাব্বুকে বলছে যে ওর পিসি ওকে একটি গরু দিয়েছে, সে সেই গরুটি উঠানে বাঁধে রেখে আসছে। তারপরে তো গাব্বু সেই কথা শুনে একদম পুরা খুশি, ছুটে গেল সে গরু দেখতে। হঠাৎ এক ডাইনি বুড়ির ছদ্মবেশে মুরগি চুরি করে নিয়ে যাচ্ছিল হাতে তালায় ধরে। সে মনে মনে ভাবলো, আরও যদি কিছু পেতাম তাহলে খুব ভালো হতো আমার জন্য, দেখি আরেকটু চেষ্টা করি কি হয়। সে তখন দেখতে পেল উঠানে একটি গরু বাঁধা আছে। সেই গরুটা দেখলো আর ভাবলো, চলো এই গরুটাকে আজকে নিয়ে যায়। আরে চিন্তা করিস না, তোকে খাবো না, খাবো তো আমি তোর গরু। তারপরে কিন্তু সেই বুড়ি ডাইনিটি গরুর কানে ফিস ফিস কি যেন করছে, বারবার করে ফিস ফিস করে বলছে। সে কিন্তু ওর কথা শুনে একদম পুরা চেঁচাতে লাগলো, বাঁচাও মুঝে বাঁচাও। সে শুনে কিন্তু তারপর বুড়ি কি যেন ফিস ফিস করে আবার বলল আর মুখে কি যেন ধুলাকণির মতো কিছু ফেঁকে দিল। তারপরে গরুটি কিন্তু বুড়ির বশে চলে আসলো। তারপরে এখানে এসে গাব্বু দেখে কি উঠানে আবার গরু নাই, শুধু দড়ি পড়ে আছে। হে ভগবান, এ কি হলো, এ কি হলো আমার? তারপরে গাব্বু চলে আসে ভোলুর কাছে। ভোলুকে সে সব কথা পুরোভাবে একদম ডিটেলসে বোঝায়। তারপরে ভোলু শুনে অবাক, ছুটতে লাগলো, ভাগতে লাগলো। তারপরে গাব্বু আর ভোলু রওনা দিল জঙ্গলের দিকে। তারপরে তারা দেখতে পেল সামনে নিমিতা, নিখিল এবং নকিতকে। আরে তোরা দেখেছিস নাকি আমার কেউ গাভীকে? না দাদা, আমি দেখিনি। না দাদা, আমিও দেখিনি। তুই দেখেছিস নিখিল?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি তো, ওইদিকে সিধা চলে গেছে জঙ্গলের দিকে, একটি বুড়ি নিয়ে গেছিল একটা সাদা গাভী, ওদিকে নিয়ে যাচ্ছিল। আরে চল রে, চল চল, আমরা খেলতে যাবো, চল এখন পুকুরে তারে যাই, চল জলদি সবাই মিলে চল।
আবার এদিকে আবার গরুটা পুরা চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। বাচ্চাদের কথা শুনে ভোলু আর গোলু ছুটে চলে আসলো জঙ্গলের ভিতর। গাব্বু কিন্তু জিজ্ঞাসা করছে, সেই ভূতিয়া চুড়েল ডাইনিটাকেই জিজ্ঞাসা করছে, ও মা, এদিকে কাকু গরু আনতে দেখছিলে?
না রে বাবা,
আমি আর কোথা থেকে দেখবো? আমার নিজের অবস্থা ঠিক নেই, আর তোদের গরু কোথা থেকে আমি দেখব? অনেকক্ষণ থেকে ছোটাছুটি করলো, তা সত্ত্বেও গাপ্পু আর ভুলু কিছুতেই পেল না। তারপরে গাপ্পু ভাবলো মনে মনে, ওই বাচ্চাটা যে কথাটা বলেছিল ওটাই হয় চুড়েল। চলো, আবার চলে আসলো সেই গাপ্পু, ওই চুড়েলকে এখন বলছে,
আরে বাবা, তুই আবার চলে আসলি?
আমি তো বলছি তোর গরুটাকে দেখিনি, দেখিনি, দেখিনি। আরে চোরের মায়ের বড় গলা, দেখ এখন আমি আসল রূপে চলে আসছি। এখনো সময় আছে, বলে দে আমার গরুটা কোথায় রাখছিস, না হলে কিন্তু এখন তোর সাথে আমি যুদ্ধ করব।
রে, তুই আমার সাথে যুদ্ধ করবি? বাপরে, এই নে, দিলাম তোকে আবার ছাড় করে তোর মন্ত্র চুড়ে।
এদিকে আবার সমস্ত গ্রামের লোক জেনে গেছে। তারপরে কিন্তু ভুলবশত চুড়েলকে পলায়ন করতে হলো। সমস্ত লোক, গ্রামের লোক মিলে গাপ্পু ভুলু সমস্ত লোককে নিয়ে গেল। তারপরে গভীর রাতে গাপ্পুর পিসিমণির কিন্তু পেটে ব্যথা শুরু হয়ে গেছে, ছোটাছুটি লেগে গিয়েছে। দাইমা, দাইমা, কি হয়েছে আমার বউ? তোর বউর শরীরে আসরিক শক্তি প্রবেশ করছে রে বাছা, তার জন্য এই অবস্থায় আসরিক শক্তিটা বার করতে হবে। তারপরে কিন্তু হঠাৎ এদিকে গাভীটার পুরা চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। পিসিমণি, পিসিমণি, কেমন আছো তুমি এখন? গাপ্পু আসতেই চাচ্ছিল না, জোর জোর থেকে আমি নিয়ে এলাম। এখন দেখো, ওই আগে আমি পিছনে। দেখো কেমন আছো এখন তুমি? বর্তমানে অবস্থা ভালো আছে তো? আমাদের গাভীটা কেমন আছে বলো? ও তো ভালোই আছে। ওর একটা বাচ্চাও হয়েছে সুন্দর, সেই সাদা ফুটফুটে বাচ্চা। ও এখন মাঠের মধ্যে বাচ্চাদের সাথে খেলা করছে। আরে রে ভুলু, দেখ কত সুন্দর বাচ্চাটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ পিসিমণি, কত সুন্দর এই বাচ্চাটা, দেখতে পাচ্ছ সেই কত কষ্টে পড়ে এমন হয়েছে। ভাগ্যিস তোরা দুজন ছিলিস আমার পাশে, তার জন্যই আমি একে পেয়েছি। ধুর পিসিমণি, এসব ছাড়ো তো তুমি, আমি আসি তো তোমার পাশে। চলে আসছি আপনাদের সামনে, আমি অমিত, এই চ্যানেলের ওনার। বলতে গেলে এই চ্যানেলে আমার ভয়েসে ভিডিও আসবে এর পরের দিন থেকে। তাই আপনাদেরকে সবাইকে বলছি আর কি, প্লিজ যদি কোনো ভয়েসের আর কি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে কিছু মনে করবেন না। প্রথম প্রথম ভয়েস দিচ্ছি তো, তার জন্য একটু আর কি বলতে গেলে হয়ে যাচ্ছে আর কি গোলমাল হবেই একটুখানি। যখন প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে দিয়ে অভ্যাস হয়ে যাবে, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। এটা কোনো কিছু আর কি ভুল বশত কিছু যদি আমার ভুল হয়ে যায় তো কিছু মনে করবেন না আর কি। জাস্ট এটাই বলছি সবার জন্য, দাদা দিদি যাই যে থাকো না কেন সবাইকে বলছি।
আর হ্যাঁ, আপনাদেরকে বলি আমি, এই যে এই চ্যানেলের মেন উদ্দেশ্য কিন্তু হলো গাপ্পু আর ভোলু, মেন উদ্দেশ্য দুটি ক্যারেক্টার। আর হ্যাঁ, একটা ভিডিও বানাতে কিন্তু অনেক মেহনত আর প্রচণ্ড মেহনত লাগে বলতে গেলে, ভয়েস ওভার, অ্যানিমেট, অনেক রকম আর কি সমস্যা বলতে গেলে। প্লিজ আর কি সাবস্ক্রাইব করে দিবেন আর একটু সাপোর্ট করবেন। বুঝতে পারছেন, নিউ চ্যানেল, অনেক স্বপ্ন আছে, এই স্বপ্ন নিয়ে কিন্তু চলছে কাজ। চলো এখন আজকের আর কি শেষ এই পর্যন্তই। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলো, বাই বাই। গাপ্পু আর ভোলু।